আসসালামু আলাইকুম, Daily life of Anas and Mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই গরমে সকলের তো নাজেহাল অবস্থা, আপনারা তো কেমন অবস্থা? আসলে এই গরমে কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবছিলাম আজ শুধু ভর্তা দিয়েই খাবো। আর তাই কি ভর্তা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ আমি বানাচ্ছি কাঁকরোল ভর্তা, আলু ভর্তা আর মাছের ভর্তা, আর সাথে একটু কাঁকরোল ভাজিও করব। আমি কাঁকরোলে হলুদ, মরিচ, লবণ সব মেখে ভাজি বসিয়ে দিয়েছি, আর মানে চাক ভাজি করব কিন্তু, আর ভাজি বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি একটা নতুন জিনিস কিনেছি আমি ভর্তা তৈরি করার জন্য। মানে আগে তো পাটায় বেটে ভর্তা করতাম, তো দেখলাম সকলে এই জিনিসটাতে খুব সহজেই ভর্তা তৈরি করে, তাই আমিও এটা খুঁজে খুঁজে কিনে আনলাম যে ভর্তা তৈরি করব এটাতে। তো আগে কখনোই তৈরি করিনি, এই প্রথম আমি তৈরি করছি, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। তবে বানাতে গিয়ে দেখছি বেশ ভালোই লাগছে, পাটাপুতোর চেয়ে এটাতে খুব সহজ হচ্ছে, কষ্টটাও কম হচ্ছে। এটা আমি মাছের ভর্তা তৈরি করছি। মাছটাকে ভেজে একটু কাটা ছড়িয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ এবং ধনেপাতা, লবণ এগুলো দিয়ে আমি এভাবে পাটায় যেভাবে বাটি সেভাবে আমি এখানে ঘষে ঘষে নিচ্ছি। ওরা এই বাটনাটার সঙ্গে এই ডান্ডাটা দিয়েছে, এই ডান্ডাটা দিয়ে নাকি ঘষতে হয়, এটা দিয়ে ঘষে ঘষে নাকি ভর্তাটা তৈরি করতে হয়। যাই হোক, আমার ঘষা মাজা শেষ হয়ে গেল, একটা ভর্তা বানানো হলো। আর এখন আমি সেকেন্ড ভর্তা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে কাঁকরোলের ভর্তা। কাঁকরোলটা আমি সেদ্ধ করেছিলাম, আলুতে একসঙ্গে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম যেন আলু কাঁকরোল একসাথে সিদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়া শেষে আমি কাঁকরোলটা তুলে নিলাম। আর এখানেও একইভাবে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁকরোল সিদ্ধটা দিয়ে সাথে লবণও দিয়েছি, দিয়ে এভাবে আবারও ঘষে নিচ্ছি। সুন্দর মতো ঘষে মেজে নিয়ে আমার ভর্তা তৈরি হয়ে যাচ্ছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। আসলে ভর্তায় সরিষার তেলটা না দিলে জাস্ট মজাটা পাওয়া যায় না আসলে। জানি না কার কীভাবে খেতে ইচ্ছে করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। প্রতিটা ভর্তায় সর্ষের তেল দিলে সেটার ফিলিংসটাই যেন আলাদা আসে। যাই হোক, এখন আমি তৈরি করছি আলুর ভর্তা। আর এই আলুর ভর্তা নিয়ে বিশেষ কিছু বলার নেই, সকলেই আলুর ভর্তা তৈরি করতে জানে। তো দুটো ভর্তার সঙ্গে আমি আলুর ভর্তাটাও আপনার সঙ্গে শেয়ার করছি। আমার আলুর ভর্তাটা আজ আমি শুকনো মরিচ দিয়ে তৈরি করছি। শুকনো মরিচ দিয়ে কিন্তু আলুর ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর সাথে যদি হয় সর্ষের তেল। আমার কিন্তু আলুর ভর্তাটাও তৈরি হয়ে গিয়েছে। তবে ভর্তা বাটার শেষে যে বাটনাতে একটু ভর্তা বেঁচেছিল সেটার সঙ্গে গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। ছোটোবেলায় কিন্তু আমরা মায়ের হাতে এই ধরনের ভাতের দলা পাকিয়ে খেতাম। আপনারা কে কে খেতেন অবশ্যই জানাবেন। আর এই যে আমার এদিকে ভর্তা তৈরি হয়ে গিয়েছে, তিন ধরনের ভর্তা। আল্লাহ হাফেজ।